Bongoraaz. তো দেখো আজকে চলে এসেছি অঙ্কুরহাটি পেট মার্কেটে। আর অঙ্কুরহাটি পেট মার্কেটে আজকের লাইভ আপডেট দিতে তোমাদের কাছে চলে এসেছি। আর তোমাদের কথা দিয়েছিলাম যে আজকে লাইভ করবো, তো লাইভে দেখো চলে এসেছি। আর আমি এই মুহূর্তে আছি অঙ্কুরহাটি পেট মার্কেটে। আর এখানে আজকে তোমাদেরকে সবার প্রথমে যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে ডগ। তোমরা যেটা সব থেকে বেশি ডিমান্ড করেছিলে, যে ভোট পড়েছিল একষট্টি শতাংশ, যে কুকুর। আমি জানতে চেয়েছিলাম যে তোমরা কোন কোন আপডেটটা আগে পেতে চাও, তো তোমরা বলেছিলে যে একষট্টি পার্সেন্ট বলেছিলে যে ডগ ডগের উপরে। তো আমি এই এখানেই আছি, দেখো
এটা কি দাম বাবা ব্ল্যাক ওয়ালা?
তোমাদের এবারে ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি তোমরা এখানে কিভাবে আসবে আর এখানে কি কি থাকছে, সমস্ত আপডেটই কিন্তু এই ভিডিওর মধ্যে তোমরা পাবে। তো দেখো, আর কথা ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা তোমরা কিন্তু কমেন্ট করো, নাহলে বুঝতে পারবো না কথা শোনা যাচ্ছে কিনা। দেখো এদিক থেকে দেখাই তোমাদেরকে, প্রথমে স্কুলটা দেখিয়ে দিই। আমি এখন আছি হাটের মাঝখানে। দেখো এই হলো N H six highway road. এই রোডটা কলকাতা থেকে ধুলাগড়, খড়গপুর সমস্ত জায়গায় কিন্তু ঘুরতে হয় এই রোডটা। আর এই জায়গাটার নাম হলো অঙ্কুরহাটি চেকপোস্ট। আর যে মাঠটা হচ্ছে হাটটা, সেটা হচ্ছে প্রশস্ত পুষ্পকলির মাঠ। আর নিয়ার লোকেশন হচ্ছে আলিনা ফ্যান্সি হাট প্রাইভেট লিমিটেড। আর একটা লোকেশন হচ্ছে the Indian express. এই যে দুটো মার্কেটের ঠিক অপোজিটে। আর এটা যে হাটটা বসেছে, যে মাঠটা, সেটা হচ্ছে অমিত মার্বেলের পেছনে, ঠিক আছে? তোমাদেরকে ব্যানারটা দেখিয়ে দিই, এই হচ্ছে ব্যানার। তো তোমরা যদি এখানে আসতে চাও তো অবশ্যই আসো, খুব ভালো একটা মাঠ, খুব জমজমাট, খুব জমজমাট একটা হাট। এবারে ভেতরের পজিশন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু তোমাদের এখন গাড়ি রাখার ব্যবস্থা খুব সুন্দর আছে, তোমরা কিন্তু গাড়ি নিয়ে আসলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, খুব সুন্দর হয়েছে, ভালো লাগছে। পাখি পাখি মাছ সবগুলো আছে।
তোমার নামটা কি আছে?
আমার নামটা শাহরুখ।
শাহরুখ। এখানেই থাকো তাই তো? আচ্ছা, লাইভ হচ্ছে। তো এখানে কিন্তু ফেসিলিটি খুব সুন্দর আছে। দেখো এখানে তোমার গাড়ি ফাড়ি রাখার জায়গা, ওই সমস্ত পার্কিং, কোনো রকম পয়সা লাগে না, দেখতে পাচ্ছ। আর জায়গাটা হচ্ছে খুব বড় জায়গার মধ্যে হাটটা বসছে। দেখো লোকের লোক কিন্তু বিজনেস করছে।
দেখুন এই সেকশনটা হচ্ছে ডগ সেকশন, প্রচুর ডগওয়ালা এসছে, প্রায় কুড়ি তিরিশটা হবে। আচ্ছা, এই সেকশনটা হচ্ছে পুরো মাছের অ্যাকোরিয়াম ফিশ যে আছে, কালার ফিশ, সমস্ত রকমের মাছ কিন্তু এই জায়গাটায় পেয়ে যাবে তোমরা। আর যা মাছ পাবে তোমরা কিন্তু এখানে পাইকারি রেটেও নিতে পারো, আর এক পিস দু পিসও নিতে পারো, কোনো অসুবিধা নেই। অ্যাকোরিয়াম পাবে, সমস্ত রকমের মাছ পাবে, ঠিক আছে। ওই সেকশনটা হচ্ছে, ওইদিকে সেকশনে হচ্ছে পাখি আর পায়রা, দেশি মুরগি সব পাবে। আর মাঝখানটা অল্প বসেছে হচ্ছে গাছ, ঠিক আছে। এক এক করে তোমাদেরকে কালেকশন গুলো দেখিয়ে দিচ্ছি।
আজকে আসবো, হ্যাঁ ফোন করবো তোমার কাছে। হ্যাঁ
কুড়ি হাজার। দেখো, এটা হচ্ছে কালচার কম।
কদিনে বড় হবে?
তোমরা লাইভটা শেয়ার করো আর লাইক করো, ট্যাপ ট্যাপ করো।
এইরকমই থাকবে, হাইট হবে না? এখন ছোট হয়, ঠিক আছে, বড় হয় না।
দেখো খুব সুন্দর, দেখো ছোট্ট একদম। দেখো এইদিকে দেখিয়ে দিচ্ছি, কালচার বম এসছে এখানে।
জার্মান এসে যাবে,
ও German fish, sorry, culture bomb বলতে বলতে কালচার বমই বলে ফেলছি।
আছে ফিমেল বাচ্চা আছে,
দেখো খুব সুন্দর পিস রেখেছে। কি দাম রেখেছো?
সাড়ে পাঁচ দাম রেখেছি, খুবই রিজনেবল প্রাইস আছে।
হ্যাঁ
ফিমেল বাচ্চা আছে, ঠিক আছে, ছত্রিশ দিন বয়স আছে, ডিওয়ার্মিং হয়ে গেছে, ভ্যাকসিনেশন যে নিয়ে যাবে সে নিজে ভ্যাকসিনেশন করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, করে নেবে। সুস্থ তো বাচ্চা? সুস্থ তো একদম?
হ্যাঁ বাচ্চা সুস্থ, ডিওয়ার্মিং করা না, কোনো বাচ্চা বাচ্চা ছেড়ে দেখিয়ে দেবো একদম, মনে বাচ্চা আছে।
নিয়ে গেলে কোনো অসুবিধা হবে না তো? আচ্ছা, তোমার নাম ফোন নাম্বারটা দিয়ে দাও।
আমার নাম Jayanta De, six two nine zero eight one double zero two six.
তো শুনতে পেলে লাইভ হচ্ছে। আগে রাখো না, আগে রাখো, আগে একদম। এটা দুটো না। তোমার নাম কি গো? হ্যাঁ, এই দেখো, এটা আমার ছোট্ট ফ্রেন্ড, ঠিক আছে। তোমার নামটা বলে দাও। আচ্ছা দেখো খুব সুন্দর দেখো। আচ্ছা চলো, এখন ব্যস্ত আছে। এইদিকে দেখো তন্ময়দার কাছে আছে জার্মান স্পিচ আছে, আর একটা হাস্কি আছে। এই জার্মান স্পিচ বলছি, ওটা কি আছে? জার্মান শেফার্ড আছে তিনটে, আর একটা হচ্ছে হাস্কি আছে, ঠিক আছে। এই ভাইও চলে এসেছে, তোমার নামটা বলে দাও।
সৈকত ভট্টাচার্য।
সৈকত বাড়ায়, খুব ভালো। তোমার ওই খাঁচাটা কোথায়?
ওই তো।
দেখবি।
তোমরা কমেন্ট করো, কমেন্ট না করলে কিন্তু বুঝতে পারছি না যে তোমাদের চাহিদাটা কি। দেখো এখানে এটা কি আছে, লাসা আছে, দেখো লাসা একশো আছে। দেখো এখানে ব্ল্যাক হচ্ছে ল্যাব আছে, এই দেখো লাসা একশো দুটো আছে ভাই। তা কোথা থেকে আসো তুমি? শান্তিপুর নদিয়া, বহু দূর থেকে আসে। দেখো এই দিদি আসে, এটা হচ্ছে দিদির ছেলে আর এটা দিদির হাজবেন্ড তো। দেখো ছেলে আর মেয়ে আছে তাই তো? আচ্ছা দেখো পেয়ে যাবে। তো তোমরা আসো এখানে, খুব সুন্দর হাট আর কালেকশন একশো এক কালেকশন আছে,
সব রকম বাচ্চা আছে।
সব রকম বাচ্চা আছে। তোমার নাম ফোন নাম্বারটা বলে দাও।
নাম Saikat Bhattacharya, phone number nine six one four double six seven.
আচ্ছা ঠিক আছে। আচ্ছা পরে আমি ফুল আপডেট দেবো তোমাদেরকে। দেখো না এদিকে দেখো অ্যাকোয়ারিয়াম পিস বসেছে। দেখো একজন জানতে চেয়েছিল যে পায়রা, পায়রা দেখো এদিকে, হ্যাঁ দেখো পায়রার কালেকশন প্রচুর আছে। পায়রা এখানে আছে, এখানে আছে, ওখানে আছে, দেখো এদিকে আছে, দেখো পায়রা আছে। এখানে দেখো পায়রা পাখির তুমি খাঁচা ফাঁচা পেয়ে যাবে। উলফত সরকার দাদার নাম, রয়্যাল সার্ভিস বেচে। সব রকম পেয়ে যাবে এখানে।
এক কিলো মর্নিং।
হ্যাঁ মর্নিং। আচ্ছা কুকুরটা দেখায়।
বেড়াল
পার্সিয়ান ক্যাট। হ্যাঁ
আমার এক বেড়াল
অঙ্কিতার কাছে যাই দেখো, অভিজিতার কাছে আছে দেখো বিগেল আছে। আর এটা না না আমি লাইভ করছি।
লাইভেই দেখাও না, বিকেলে কোয়ালিটি দেখিয়ে দাও।
দেখো ব্রিগেলের কোয়ালিটি দেখো, খুব সুন্দর কোয়ালিটি।
মেল ফিমেল কোন সাইড আছে?
মেল ফিমেল সব পাবে তাই তো?
এই কোয়ালিটি হোয়াইট তো সবাই পোষে।
দেখো প্লিজ তোমরা লাইক করো, লাইভ বুঝতে পারছি না। আর পাখিগুলো দেখাও, রড হুইলার আছে, রড হুইলার আছে দেখাচ্ছি।
রটউইলার বাড়ি থেকে পেয়ে যাবো।
তোমার বাড়ি থেকে পেয়ে যাবে না? দেখো এই দাদার বাড়ি থেকেও পেয়ে যাবে রড হুইলার। আর না
আমার নম্বরে ফোন করুক, nine seven four eight three two five nine eight.
আচ্ছা রড হুইলার পেয়ে যাবে দেখো।
রটউইলার পেয়ে যাবো।
আর প্রাইস কি পড়বে?
ঠিক আছে, আসুন না, আমার সাথে কথা বলতে বলুন।
আচ্ছা কম সম করে। আচ্ছা ফোনে কথা বলো।
হয়ে যাবে, তোমাদের ডিসপ্লে দেখিয়ে দেবে। দেখো একটা আছে, স্পিচ আছে, ল্যাব আছে, খুব সুন্দর একটা ল্যাব আছে, ঠিক আছে। রট হুইলার, রট হুইলার দেখছি, ওদিকটা দেখাচ্ছে। হ্যাঁ লাইভ হচ্ছে। গোল্ডেন রিট্রিভার আছে, আর ওটা কি আছে গো? সিজু, সিজু আছে, মেল আছে, গোল্ডেন রিট্রিভার। আর এখানে আছে ককাস স্পেনিয়াল, আর এখানে আছে পার্সিয়ান ক্যাট,
আমাদের
অনেক ক্যাট আছে কিন্তু। আজকে কিন্তু পার্সিয়ান আচ্ছা, ব্ল্যাক আর জিঞ্জার আর হোয়াইট।
জিঞ্জার আছে, ব্ল্যাক আছে, হোয়াইট আছে। জিঞ্জার হোয়াইট, হোয়াইটগুলো সব অ্যালবিনো, ব্লু আই।
আচ্ছা, রট হুইলার, রট হুইলার নেই এখানে। দাদা পরিষ্কার দেখতে
আপনার আপনি এই জিনিসটা ভাববেন, এই জিনিসটা ভাববেন না যে আপনাকে হাটেই নিতে হবে। আপনি চাইলে আপনি চাইলে বাইরে থেকেও নিতে পারেন।
ওরা ওরা মারপিট করছে।
বিড়ালগুলো কত বলে না?
কালচার কম আর হচ্ছে জার্মান শেফার্ডে মারপিট করছিল।
বিড়াল কত করে? কুড়ি হাজার। ব্লু আইজ আছে, এটাও ব্লু আইজ আছে, সাদা ব্লু আইজ আছে, একটা ব্ল্যাক আছে, একটা জিঞ্জার আছে।
রড হুইলার আসেনি আজকে,
ব্ল্যাক আর জিঞ্জারটা আঠেরো হাজার টাকা পড়বে, তিনটে ব্লু আইজ আছে কুড়ি হাজার টাকা।
রড হুইলার আসেনি, রড হুইলার আসেনি আজকে। পাখিগুলো দেখাও, কমেন্ট করো তারা, তোমরা যারা দেখছো কমেন্ট করো, শেয়ার করো। পাখির কাছে যাচ্ছি, দেখো ভিড় দেখো, জমজম করছে হাট। এখানে পাখি আছে, লাভ বার্ড আছে, হেলিকপ্টার পাখি আছে, ওখানে দেখো এখানেও আছে। দেখো পাখির কালেকশন কিন্তু খুব অনেকেই এসছে দেখছি, প্রচুর কালেকশন আছে পাখি। আর এই এই সেকশনটা পুরো হচ্ছে পাখি, পাখি দেখো, ককাটেল আছে, তা বদ্রির দাম কি যাচ্ছে? তিনশো, হোলসেল তিনশো, অ্যাডাল্ট পেয়ার তিনশো। আর এই জামাটা পাঁচশো টাকা। আচ্ছা, আর ঘুঘু কত করে?
ঘুঘু দাদা আছে সাড়ে চারশো টাকা জোড়া।
সাড়ে চারশো টাকা জোড়া। আর লাভবার্ড?
লাভবার্ড আছে, ব্লু ফিতার আছে এখানে বারোশো টাকা, গ্রিন ফিতার আছে হাজার টাকা।
আচ্ছা,
এখানে কোবাল ফিতার আছে একটা তেরোশো টাকা, এখানে লুটিনো আছে হাজার টাকা।
আচ্ছা, লুটিনো হাজার টাকা। দেখে নাও, তোমার নাম্বারটা দিয়ে দাও।
Four zero double one.
আচ্ছা, আর স্পেশাল ডিসকাউন্টও পেয়ে যাবে। তোমরা আসো, ভিজিট করো, অ্যাড্রেস তো দিয়ে দিলাম। এত বড় মাঠ, লোক বিক্রি করছে, খুব সুন্দর একটা হাট। এদিকেও পাখি আছে, এদিকেও পাখি আছে।
আরে খাঁচা নিয়ে পালাই যা।
লুটিনো কত প্রাইস কত? লুটিনো কত? লুটিনো কি দাম আছে? লুটিনো কি দাম আছে? ষোলোশো টাকা জোড়া। দেখো, আর ব্ল্যাকটা, ব্ল্যাকটা হচ্ছে বারোশো টাকা জোড়া। আর হচ্ছে, আর এটা এটা কি আছে? রেড ফ্যাক্টর পাইনাপেল কোন কত দাম আছে? চার হাজার। এই অ্যাডাল্ট না সেমি? সেমি অ্যাডাল্ট আছে, দেখুন। আর বদ্রি তিনশো টাকা জোড়া। তোমার নামটা, নাম্বারটা বলা একবার।
Nine eight three six seven two five zero three.
আচ্ছা, ঠিক আছে। কেনাকাটা চলছে। এদিকে খুব সুন্দর। এর প্রাইস কত আছে? তিন হাজার টাকা জোড়া। দেখো,
মডেল লাইসেন্স ঘরে ঘরে পাবে, কেউ পাবে Indian model licence.
এদিকে পায়রা আছে।
তোমরা কমেন্ট করো, কমেন্ট না করলে কিন্তু বুঝতে পারছি না যে তোমরা কি দেখতে চাইছো। দেখো এই দিকটা হচ্ছে মাছ আছে, দেখুন প্রচুর কালেকশন আছে মাছের। এখানে তোমরা কিন্তু হোলসেলও পেয়ে যাবে। তোমরা যদি ভাবো কেউ যে এখান থেকে মাছ নিয়ে বেচবে, দোকান দোকানেও কিন্তু সেল করতে পারবে। তোমাদেরকে একজনকে দেখাচ্ছি আমার বেস্ট
মর্নিং মর্নিং। কি লাইভে দেখছে?
হ্যাঁ লাইভে
লাইভে কি বলছে দর্শক?
দর্শক,
দর্শককে বলো অঙ্কুরহাটিতে আসতে, এত বড় হাটে আসতে বলো তবেই তো।
সেটাই তো বলছি, আসতে বলছি, রিপিট করতে বলছি। হ্যাঁ দেখো চলে এসছে আমি কবির দা। দাদা কিন্তু খুব ভালো ভিডিও বানায়।
একদম
দাদা মানে খুব ভালো মনের মানুষ, খুব ভালো মনের মানুষ, খুব সুন্দর কথা বলে।
যে বলছে সে আরো ভালো ভিডিও বানায়। তোমরা আমাদের শুধু দেখলে হবে না, অঙ্কুরহাটিতে একবার এসো, এই হাটটা দেখো কত কিছু আছে, যা চাইবে সব পাবে।
দেখো সব পাবে এখানে, হোলসেল পাইকারি কিন্তু সব পাবে, হোলসেলটা বেশি পাবে, সেটাই বলছি।
হ্যাঁ, হোলসেলটা বেশি পাবে এখানে।
ভিডিও করে না দেওয়া কথা।
এত কথা শুনে
হ্যাঁ হয়ে গেছে, আর বেশিক্ষণ করবো না। তো দেখতে পেলে আজকে হাটের এই পরিস্থিতি, হাট কিন্তু জমজমাট হয়ে আছে। তবে আজকে নিয়ে এটা নিয়ে তিন সপ্তাহ ওপেন হয়েছে, ছাব্বিশে জানুয়ারি এটা ওপেন হয়েছিল, প্রজাতন্ত্র দিবসের দিনকে ওপেন হয়েছিল। আর সেদিন থেকেই আমি এই হাটে আসি, আর একদম প্রথম দিন থেকেই। তো ভিডিওটা আর বড় করছি না, দেখে নাও, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আরেকজনকে দেখাচ্ছি, দেখো কিসের রাজা, এই হচ্ছে আমার দাদা, দেখে নাও, এই শুভ দা, শুভ অ্যাকোরিয়াম, ঠিক আছে, একদম হাটের একদম সামনেই কিন্তু আছে, ঠিক আছে, আসলে পেয়ে যাবে। দাদা কোন্নগরে বসে রোববার দিনকে। শুভদাকে তো চেনোই, আমার যে ভিডিও যারা দেখো, দাদার কালেকশন হচ্ছে দেখো, বল আছে, এটা আছে, মাছের খাবার খাবার এসব নিয়ে অ্যাসেসরিজ নিয়ে বসেছে। দাদার নাম্বারটা দিয়ে দাও একবার।
আমার নাম শুভ ঘোষ, আমার contact number seven double zero three zero eight three five zero.
আচ্ছা, আর হচ্ছে কি বলে,
আর bongoraj চ্যানেলের নাম করে এলে সমস্ত মালে ডিসকাউন্ট, যে কোনো জিনিস যদি কুড়ি টাকার মাল নেয় তাতেও ডিসকাউন্ট, একদম গ্যারান্টি।
হ্যাঁ সমস্ত তাতেও ডিসকাউন্ট পেয়ে যাবে দেখো। ঠিক আছে, thank you দাদা। এই দিকটা তোমাদের দেখি কেনাকাটা চলছে। তোমরা লাইভ করছো না কিন্তু তো? দশ হাজার ন হাজার দশ, কোনটা দশ? এ কোনটা দশ? কোনটা দশ? এটা মেল না ফিমেল? এটা মেল দশ, আর ফিমেলটা হচ্ছে নয়, তাই তো? কেনাকাটা চলছে দেখো।
দেখে নাও। এই তো পুরোনো ব্লগ। দেখো আরেকটা তোমাদেরকে পিসের কালেকশন দেখে দিতে পারো,
গিয়ে ওখানে করবে, করে তারপরে সব
আগে কথাটা
খুব সুন্দর পিসটা দেখো। কি দাম রেখেছো?
ভিডিও করে যাচ্ছ।
ন কত?
ছ হাজার মেল, সাড়ে ছ সাড়ে সাড়ে ছ হাজার মেল আর ছ হাজার ফিমেল।
দেখো খুব সুন্দর, দেখো
ওয়াতে ওয়াতে ওয়াতে
খুব সুন্দর, দেখো রোদ লাগছে চোখ, দেখো খুব সুন্দর।
অরিজিনাল জার্মান।
বয়সটা
বয়স এদের মাত্র আজকে বত্রিশ দিন।
বত্রিশ দিন, দেখো একদম একদম ছোট্ট। দেখো দেখো লেজটা দেখো একদম ছোট্ট, খুব সুন্দর দেখো।
একদম জার্মান, জার্মান স্পিৎজ।
দেখো
সাড়ে ছ হাজার মেল আর ছ হাজার ফিমেল।
নাম্বারটা বলে দাও। আজকে আরেকটা আছে, ওটা ল্যাব আছে।
এখন আমার দোকান পাঁচ ফেসের ওপরে একটা বেশি কোয়ালিটির ল্যাব আছে, ফিমেল হবে এটা।
হ্যাঁ হ্যাঁ
এর মেল ফিমেল পেয়ে যাবে।
আচ্ছা, দাম কি রেখেছো?
দেখে দিতে পারো। এর দাম মাত্র দশ হাজার টাকা। আপনার চ্যানেলের নাম করে এলে একটা স্পেশাল ডিসকাউন্ট।
আচ্ছা, তোমরা কল করো, দেখো নাম্বার তো দিয়ে দিলাম, তোমাদের পছন্দ হয়ে থাকলে বাড়িতে বসে পেয়ে যাবে তো।
বাড়িতে বলে বা মাকে দেখিয়ে আমি বাচ্চা দেবো।
আচ্ছা, তো বাড়ি থেকেও তোমরা নিতে পারো, দাদাকে কল করো, বাড়ি থেকেও নিতে পারো। ঠিক আছে।
যে কারণে এটা রেজিস্ট্রেশন এই দোকানে
এখানে দেখো হাসি আছে,
আমরা তো মাল দিয়ে চলে যাবো।
দেখো পার্সিয়ান ক্যাট, সব জায়গাতেই কিন্তু ভিড় লেগে আছে।
ওটা কি আছে না?
ককাস স্পেনিয়াল দেখো সাড়ে আট হাজার টাকা। ক্যাটের কি দাম আছে? Cat cat.
এটা দেড় মাসের মতো। কি ভাই, কারো ঠান্ডা জিনিস বিড়ালের চোখে হবে, জল কাটবে। বড় বিলের দ্বারা
তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে। যদি কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করো, আমি উত্তর দিয়ে দেবো।
আরে পুষে দেবো না।
আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই বলে লাইভটা আমি এখানেই শেষ করছি।
কোনটা?
আর তোমরা বেশি বেশি করে শেয়ার করো লাইভটাকে।
না, ডুয়েল কোনটা?